মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু। হে দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু, তিনি যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তার নিষিদ্ধ, নবী কর্তৃক নিষিদ্ধ কাজ থেকে তোমরা বিরত থাকো, এগুলো ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমি আল্লাহকে ভয় করো, জেনে রাখো নিশ্চয় আমি আল্লাহ কঠিন শাস্তিদাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা। হে আমার উম্মত, তোমাদের দেহের ভিতরে এমন একটি অঙ্গ রয়েছে, যেই অঙ্গটি যদি সুস্থ থাকে তাহলে তোমাদের সাড়ে তিন হাত দেহ সুস্থ থাকবে, আর সেটি যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমাদের সাড়ে তিন হাত বডি পুরোটাই নষ্ট হয়ে যাবে। সেটি কোনটি? আল্লাহ রসুল বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো মানুষের হৃদয়, মানুষের কলব। কলব ভালো তো মানুষটা ভালো, কলব নষ্ট তো মানুষটা কি? এ হলো আয়াত ও হাদিসের অনুবাদ। আমার ভাইয়েরা, আমরা মানব জাতি, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা বেপরোয়াভাবে স্বাধীনভাবে মনের ইচ্ছা মতো চলতেছি, অথচ আমাদের সামনে বিপদের একটা নয়, দুইটা নয়, চার চারটি বিপদের ঘাট আছে। বিপদের এই চারটি ঘাট আমাদেরকে ধাপে ধাপে অতিক্রম করতে হবে। বিপদের এক নম্বর ঘাটের নাম হলো সাকরাত বা মৃত্যু যন্ত্রণার ঘাট, দুই নম্বর কবরের ঘাট, তিন নম্বর হাসরের ঘাট, চার নম্বর দুজখীদের জন্য দুজখের ঘাট। আজকে আমরা অল্প সময়ে বিপদের এই ঘাটগুলোর আলোচনা শুনে শুনব, এগুলো থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, বিপদের ঘাটগুলো থেকে কিভাবে আমরা মুক্তি পাব। আমার বাবাজিরা, পৃথিবীতে মানুষ দুই দলে বিভক্ত, এক দল হলো নেককার, আরেক দল হলো বদকার। বিপদের এই চারটি ঘাটিতে নেককারের এক অবস্থা হবে, বদকারের আরেক অবস্থা হবে। কে নেককার কে বদকার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান শরীফের রোজা রাখে না, লোকটা নেককার না বদকার? বদকার। সুদ খাই, ঘুষ খাই, লোকটা নেককার না বদকার? বদকার। গান গাই, জুয়া খেলে, এই লোকটা কি নেককার না বদকার?
বিপদের এই চারটি ঘাটিতে নেককারের এক অবস্থা হবে, বদকারের আরেক অবস্থা হবে। বিপদের প্রথম নম্বর ঘাটের নাম হলো সাকরাত বা মৃত্যু যন্ত্রণার ঘাট। এটা আমাদের সামনে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মৃত্যু যন্ত্রণা এটা সত্য, এতে কোনো সন্দেহ নাই। তুমি নেককার হও আর বদকার হও, নেককার বদকার সবার জন্য মৃত্যু যন্ত্রণা আছে না নাই? আল্লাহ বলেন, সাকরাতুল মাউত এটা সত্য, এতে কোনো সন্দেহ নাই। লোকটা নেককার হোক বদকার হোক, তার জন্য মৃত্যু যন্ত্রণা আছে। তবে নেককারের মৃত্যু যন্ত্রণাটা হবে এক ধরনের, বদকারের মৃত্যু যন্ত্রণা হবে আরেক ধরনের। মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যায়, নেককারের রূহটা কিভাবে বের করা হয়, বদকারের রূহটা কিভাবে বের করা হয়? আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই মাআহুমুল মুসুহ। বিপদের এক নম্বর ঘাট হলো মৃত্যু যন্ত্রণার ঘাট। এই ঘাটের মধ্যে নাফরমান বদকারের রূহটা কিভাবে বের করা হয়? আল্লাহর নবী বলেন, নাফরমান বান্দার যখন রুহ কবজ করার সময় হয়ে যায়, রুহ বের করার সময় যখন হয়, তখন আসমান থেকে পাঁচশো আযাবের ফেরেশতা তার কাছে আসে। কয়শো ফেরেশতা? পাঁচশত আযাবের ফেরেশতা আসে। শুধু পাঁচশো নয়, আল্লাহর নবী বলেন পাঁচশো একজন আসে। পাঁচশো একজনের মধ্যে পাঁচশো জন হয় অধীনস্থ আর একজন হয় লিডার। পাঁচশত আযাবের ফেরেশতা এরা খালি হাতে আসে না, এদের হাতে জাহান্নামের আগুনের তৈরি পাঁচশোটা বেত থাকে। আর লিডার ফেরেশতার হাতে কি থাকে? আল্লাহর নবী বলেন, লিডার ফেরেশতার এক হাতে থাকে জাহান্নামের আগুনের তৈরি একটা বিশাল বড় লাঠি বা গদা, আর আরেক হাতে থাকে আরেকটা ঢাল। ওই ঢালের ভেতরে, ওই ঢালের মধ্যে শুধু কাটার কাটা, বিষাক্ত দুর্গন্ধযুক্ত আগুনের কাটা। নাফরমান বান্দা, বদকার বান্দার রুহুটা যখন বের করার সময় হয়, আল্লাহর নবী বলেন, ওই মালাকুল মাউত লিডার ফেরেশতা তার মাথা থেকে পা পর্যন্ত লোহার ডালটাকে, ওই ডালের মধ্যে যত কাঁটা আছে সবগুলো কাঁটা তার হাতের বড় লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া আঘাত করিয়া করিয়া তার শিরায় উপশিরায় ঢুকাইয়া দেয়। এরপরে নাফরমান বান্দাকে বলে, নাফরমান বান্দার রুহটাকে খেতাব করিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা উখরুজি ইলা সাখাতি রাব্বিক। হে পাপাত্তা, তুই আল্লাহ তাআলার অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। নাফরমান বান্দার রূহটা বের হতে চায় না। আল্লাহর নবী বলেন, ওই যে পাঁচশত ফেরেশতার হাতে পাঁচশত আযাবের জাহান্নামের আগুনের তৈরি লাঠি, এই লাঠি দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত পিটাইতে থাকে, আবার পা থেকে মাথা পর্যন্ত পিটাইতে থাকে, পিটাইতে পিটাইতে তার রুহটাকে এইভাবে লাঞ্ছিত অপমানিত করে তার রুহটাকে বের করা হয়। এবার তার রুহটা ওই জাহান্নামের আগুনের তৈরি সালার শট বস্তার মধ্যে তার রুহটাকে ঢুকাইয়া যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, আসমানের ফেরেশতারা বলে, দূর হও, দূর হও, দুর্গন্ধ আসতেছে, এটা কার আত্মা? বলে অমুকের ছেলে অমুকের আত্মা। বলে যাও যাও, এ তো একটা নাফরমান, দুনিয়ার মধ্যে নাফরমান ছিল, মরণের পরে এর রুহ থেকে দুর্গন্ধ পচা গন্ধ বের হইতেছে, আমরা আকাশের ফেরেশতারা সহ্য করতে পারতেছি না, যাও যাও, আমাদের এখান থেকে তার রুহটাকে নিয়ে যাও। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়, ও আযাবের ফেরেশতা, তোমরা আর দেরি করিও না, এই পাপাত্মা খবিস আত্মা বদকারের এই আত্মাটা আমি আল্লাহ তাআলার কাছে আসার কোনো অনুমতি নাই, যাও দুনিয়ার আকাশ থেকে ঢিল মেরে তার রূহটা তার কবরে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। নাফরমান বান্দার রূহটাকে এইভাবে লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামের আগুনের তৈরি বেত দিয়ে বেত্রাঘাত করে তার রূহটাকে বের করিয়া আসমানে নেওয়া হয়। আসমান থেকে ফেরেশতারা, আযাবের ফেরেশতারা ঢিল মেরে তার কবরের মধ্যে নিক্ষেপ করে। নাউজুবিল্লাহ। এই হলো বিপদের এক নম্বর ঘাট, সাকরাতের ঘাট। এই সাকরাতের ঘাটে এইভাবে বদকারকে অপমান করা হয়। পক্ষান্তরে লোকটা যদি নেককার হয়, আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, পক্ষান্তরে লোকটা যদি নেককার হয়, সাকরাতের ঘাট বিপদের প্রথম নাম্বার ঘাট, এই ঘাটের মধ্যে তার প্রতি সম্মান শুরু হয়ে যায়। কিভাবে হয়? আল্লাহর নবী বলেন, নেককার বান্দার রূহটাকে বের করার জন্য পাঁচশো একজন ফেরেশতা আসে, এর মধ্যে পাঁচশো জন হয় অধীনস্থ, একজন হয় লিডার। পাঁচশো ফেরেশতার হাতে কি থাকে? আল্লাহর নবী বলেন, মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, তাদের হাতে জান্নাতি কাফনের কাপড় থাকে। আর কি থাকে? ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতি সুঘ্রাণ আতরের বোতল থাকে। পাঁচশো ফেরেশতার হাতে পাঁচশোটা জান্নাতি আতরের বোতল থাকে, কাফনের কাপড় থাকে। লিডার ফেরেশতার হাতে কি থাকে? আল্লাহর নবী বলেন, লিডার ফেরেশতার এক হাতে জান, এক হাতে থাকে জান্নাতি রায়হানের ফুলের তোড়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রাইহান ফুলের তোড়া, কত সুন্দর একটা ফুলের তোড়া। আল্লাহর নবী বলেন রাইহানের ফুলের তোড়া, রাইহান একটা জান্নাতি ফুল, এই ফুলের মধ্যে একটা ফুলের কালার হবে পাঁচশত কালার। একটা ফুল এর কালার কয়টা? পাঁচশো কালার। পাঁচশত কালার বিশিষ্ট এই রাইহান ফুলের তোড়া দিয়া নেককারের রুহটাকে বের করা হয়। নেককারের রুহটা যখন বের হয়ে যায়, এবার জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে তাকে ঢুকাইয়া তাদের তাকে আদর যত্ন করিয়া সম্মানের সহিত তাকে জান্নাতি কাফনের কাপড় পরাইয়া প্রথম আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আকাশের ফেরেশতারা তার জন্য আসমানের দরজাটা খুলে দেয়। এবার প্রথম আকাশের ফেরেশতারা বলে, ও আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, এই নেক নেককার বান্দার রুহটা, তার রুহ থেকে আমরা সুঘ্রাণ পাইতেছি, আমাদেরকে একটু সুঘ্রাণ নেওয়ার সুযোগ দাও, এখানে একটু অবস্থান করো। বলে না, সময় নাই, তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যেতে হবে। এই কথা বলিয়া ফেরেশতারা নেককার বান্দার রুহটা নিয়ে দ্বিতীয় আকাশে চলে যায়। দ্বিতীয় আকাশের ফেরেশতারাও তাকে মারহাবা জানাই, মোবারকবাদ জানাই, আর বলে আমাদের এখানে কিছুক্ষণ অবস্থান করুন, আমরা একটু সুঘ্রাণ নেই। বলে না, সুযোগ নাই, তার এই আত্মাটা আল্লাহ তাআলার কাছে নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। এই কথা বলিয়া তৃতীয় আকাশে যায়। তৃতীয় আকাশে একই অবস্থা, চতুর্থ আকাশে একই অবস্থা, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পাড়ি দিয়া এই নেককার বান্দার রুহটা যখন আল্লাহ তাআলার কাছে চলে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উক্তুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন। এ রহমতের ফেরেশতা, আমার এই বান্দার নামটা তোমরা ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। ইল্লিয়িন কি জিনিস? আল্লাহ তাআলা একটু ধারণা দিতেছেন আমাদেরকে কোরআনের মধ্যে, ইল্লিয়িন জিনিসটা কি? কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম। ইল্লিয়িন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাসিংহাসন আরশ আজিম। আরশ আজিমের নাম আপনারা শুনছেননি? মহাসিংহাসনের ঠিক বরাবর নিচে মাঝখানে একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের মধ্যে সমস্ত জান্নাতি বান্দাদের নাম ঠিকানা লেখা হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নেককার বান্দার রুহটা যখন আল্লাহ তাআলার কাছে চলে যায়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, উক্তুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই নেককার বান্দার নাম ঠিকানা তোমরা ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। তার নাম কি, তার ঠিকানা কি, তার বাড়ি কোথায়, সম্পূর্ণ ডিটেলস তোমরা এই ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। আর আল্লাহর নবী বলেন, ইল্লিয়িনের মধ্যে যেই বান্দা বান্দির নাম ঠিকানা লেখা হবে, নিঃসন্দেহে ও একজন আল্লাহর জান্নাতি বান্দা।
জান্নাতীদের নাম ঠিকানা মৃত্যুর পরে সেখানে লেখা হয়। এবার বুঝেন, বিপদের এই প্রথম নম্বর ঘাটে বদকারের রুহটাকে কি কিভাবে বের করা হয়। মালাকুল মউত জাহান্নামের তৈরি গদা দিয়ে, লাঠি দিয়ে পিঠাইয়া পিঠাইয়া তার রুহটাকে বের করে। পক্ষান্তরে লোকটা যদি নেককার হয় তাহলে তার রুহটাকে বের করা হয় রাইহান ফুলের তোড়া দিয়ে। সুবহানাল্লাহ। তাইলে নেককার আর বদকারের মধ্যে ব্যবধান আছে না নাই? এটা হলো বিপদের প্রথম নম্বর ঘাট। বিপদের দুই নম্বর ঘাট হলো কবরের ঘাট। এই কবরের মধ্যে নেককারের এক অবস্থা হবে, বদকারের আরেক অবস্থা হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা বুজিআ ফি কবরিহি ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ফায়াকুলু হা হা লা আদরি ফায়াকুলান লাহু ওয়া মা দীনুকা ফায়াকুলু হা হা লা আদরি ফায়াকুলান লাহু ওয়া মান নাবিয়ুকা ফায়াকুলু হা হা লা আদরি। আল্লাহর নবী বলেন, বদকার বান্দাকে যখন কবরে রাখা হয়, সাথে সাথে তার কাছে দুইজন মুনকার নাকির ফেরেশতা আসে। আইসা তাকে তিনটা প্রশ্ন করে। জানা আসেনি আপনাদের? সবাই জানেন তিনটা প্রশ্ন। এক নম্বর রবের পরিচয় দাও, দুই নম্বর ধর্মের পরিচয় দাও, তিন নম্বর রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। বান্দা যদি বদকার হয়, বান্দা যদি নাফরমান হয়, আল্লাহর নবী বলেন সে বলবে হা হা লাদ্রি, হাই রে আফসোস, আমি তো কিছুই জানি না, আমি আমার রবকে চিনি না, আমি আমার ধর্ম কি জানি না, আমার নবীকে আমি চিনি না। এই কথা যখন বদকার বান্দা উত্তরে বলে, তখন আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দেয়, আন কাযাবা আবেদি, ও ফেরেশতারা, আমার এই বান্দা মিথ্যা বলেছে। দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে চেনার জন্য, আমার নবীকে চেনার জন্য, আমার হাবিবকে চেনার জন্য, আমার আমার আমি আল্লাহর দেওয়া ইসলাম ধর্মকে চেনার জন্য বহু নবী রাসূল আমি আল্লাহ তাআলা পাঠাইছি তাদের হেদায়েতের জন্য। নবীদের অনুপস্থিতিতে আলেম ওলামায়ে কেরাম তাদেরকে বুঝাইছে, কিন্তু আলেম ওলামাদের ওয়াজ তারা শুনছে, শুই না আমল করে নাই, মানে নাই, আমি আল্লাহকে চিনে নাই, আমি আল্লাহর বিধান অনুযায়ী চলে নাই, নবীর তরিকায় চলে নাই, জান্নাত জাহান্নাম চিনে নাই। যাও ও আযাবের ফেরেশতা, আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, ফাফরিশুহু মিনান নার, এই বদকার বান্দার কবরটাকে তোমরা জাহান্নামের কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, নাউজুবিল্লাহ। ফাফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছাও। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের আগুনের তৈরি পোশাক এর শরীরে পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে একটা দরজা তার জন্য খুলে দাও।
এবার তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, কিয়ামত পর্যন্ত ফায়াতিহি মিন হাররিহা ও সামুমিহা, জাহান্নামের এই তীব্র গরম, গরমের যে একটা গরম আবহাওয়া, গরম বাতাস তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত আসতে থাকে। নাউজুবিল্লাহ। এই হলো বদকারের কবরের অবস্থা। পক্ষান্তরে বিপদের এই দুই নম্বর ঘাট, এই ঘাটের মধ্যে নেককারের কি অবস্থা হবে আল্লাহর নবী তাও হাদিস শরীফে বলেন, ওয়া আম্মাল আবদুল মুমিনু ইযা বুজিআ ফি কবরিহি ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলান লাহু মা দীনুকা ফায়াকুলু দীনি আল ইসলাম ফায়াকুলান লাহু ওয়া মান নাবিয়ুকা ফায়াকুলু নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, পক্ষান্তরে বান্দাটা যদি নেককার হয়, নেককার হইয়া যদি সে কবরে যায়, কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির ফেরেশতা। আয়েশা তাকে তিনটা প্রশ্ন করে, মার রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন করতে দেরি, বান্দার উত্তর দিতে দেরি হয় না। বান্দা যখন নেককার বান্দা যখন তিনও প্রশ্নের উত্তর দেয়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দেয়া দেয়, আন সাদাকা আবেদি, আমার বান্দা সত্য বলেছে। দুনিয়ার জীবনে এই বান্দা আমি আল্লাহকে চিনেছে, আমার নবীকে চিনেছে, আমার কোরআনকে চিনেছে, আলেম ওলামায়ে কেরামকে সম্মান করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, সমস্ত ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করেছে। এ ফেরেশতা, যাও যাও, তাকে আর কষ্ট দেওয়ার দরকার নাই, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরটার মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। ওয়ালবিসু মিনাল জান্নাহ। শুধু তাই নয়, শীতকালের মধ্যে সে কিভাবে থাকবে, তার পাড়া প্রতিবেশীরা তাকে কবরে শোয়া আসছে, মাত্র তিনটা সাদা কাফনের কাফন পরাইয়া তাকে কবরের মধ্যে দিয়া চলে গেছে। এখন সে কিভাবে ঠান্ডার মধ্যে থাকবে তাদের কোনো টেনশন নাই। এ ফেরেশতা, যাও যাও, আমার এই নেককার বান্দাকে আর কষ্ট দেওয়া যাবে না। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে তার তার শরীরে তোমরা জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরওয়াজা খুলিয়া দাও। জান্নাতের এয়ার কন্ডিশনই বাতাস, ঠান্ডা বাতাস যেন তার কবরে আসতে থাকে। এইভাবে বান্দা যদি, লোকটা যদি নেককার হয়, তখন তার কবরটা হয়ে যায় এয়ার কন্ডিশনই বাতাস। পক্ষান্তরে এই লোকটা যদি বদকার হয়, তার কবরটা হয়ে যায় জাহান্নামের একটা অগ্নিকুণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বিপদের এটা হলো দুই নম্বর ঘাট। এই ঘাটের মধ্যে নেককারের এক অবস্থা, নেককারের কবরটা হয় এয়ার কন্ডিশনই বাতাস, আর বদকারের কবরটা হয়ে যায় কি জাহান্নামের আগুনের অগ্নিকুণ্ড।
এটা হলো বিপদের দুই নম্বর ঘাট। এবার আসুন, বিপদের তিন নম্বর ঘাট হলো হাসরের ঘাট। কিসের ঘাট? হাসরের ঘাট। ওই হাসরের ঘাট, এটা হলো বিপদের তিন নম্বর ঘাট। সবাইকেই হাসরের ময়দানে উঠতে হবে, হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। ওই হাসরের ময়দানে লোকটা নেককার হোক আর বদকার হোক উলঙ্গ অবস্থায় উঠবে। নবীজি বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। হাসরের ময়দানে দুনিয়ার সবগুলো মানুষ, সে নেককার হোক আর বদকার হোক, সবাই উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠে দাঁড়াইতে হবে। হবে কি হবে না? তার মানে আমি আপনি যারা আছি, দুনিয়ার সমস্ত মানুষ, নারী হোক পুরুষ হোক, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াতে হবে। আল্লাহর নবী যখন এই হাদিস বলেছেন, আল্লাহ আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর-রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরু বাযুহুম ইলা বায। হাসরের ময়দানে যদি সমস্ত নারী পুরুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইতে হয়, তাহলে এটা তো নারীদের জন্য বিশাল একটা লজ্জাকর ব্যাপার। কারণ পুরুষদের নজর যদি নারীদের প্রতি পড়ে যায়, এটা নারীদের একটা ইজ্জতের সম্ভ্রমের মধ্যে আঘাত পড়বে কি পড়বে না? আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি যা ভাবতেছো তা না, হাসরের ময়দানটা এত একটা ভয়ঙ্কর হবে। আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বাযুহুম ইলা বায। ওই হাসরের ময়দানের ভয়াবহতা দেখা মানুষ একজন আরেকজনের দিকে তাকাইবে দূরের কথা, একজন প্রত্যেকে যার যার নফস নিয়া বলবে, ইয়া নফসি ইয়া নফসি, হাইরে আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে। ওই হাসরের ময়দানে কেউ কারো কোনো খবর নিবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। ওই হাসরের ময়দানে মা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান মাকে পরিচয় দেবে না, বাবা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না, ভাই বোনকে দেখলে পালিয়ে যাবে, বোন ভাইকে দেখলে পালিয়ে যাবে, একজন আরেকজনের থেকে খালি পলায়ন করার চেষ্টা করবে। ওই হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, বান্দাটা যদি বদকার হয় তাহলে তার হাসরের ময়দানটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান লম্বা। নাউজুবিল্লাহ বলে। লোকটা যদি বদকার হয়, হাসরের ময়দানটা তার জন্য হয়ে যাবে, হাসরের দিনটা হবে একদিন, কিন্তু বদকার হইলে তার একদিন লম্বা হবে তার জন্য কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর লম্বা হবে। সূরা মাআরিজের মধ্যে আল্লাহ বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। আল্লাহ তাআলা বলেন, ওই হাসরের ময়দানে নেককার বদকার সবাইকে উঠতে হবে। তবে নেককারদের জন্য হাসরের ময়দানটা হয়ে যাবে সুখের একটা জায়গা, আর বদকারদের জন্য হাসরের ময়দানটা হবে একটা রিমান্ডের মাঠ। কিসের মাঠ? রিমান্ডের মধ্যে আসামিকে তত্ত্ব নেওয়ার জন্য শাস্তি দেওয়া হয় কি হয় না? ওই হাসরের ময়দানেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আসামিকে কিছু কিছু শাস্তি দিবেন।